নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমি আজকে আমার স্টাইলে মাথা দিয়ে ডাল করব। মুসুরির ডাল নিয়ে নিয়েছি। দেখো, মুসুরির ডালকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। জল নুন হলুদ দিয়ে যেমন ডাল সিটি দাও সেরকম দিয়ে নেবে। আমি এই যে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো, তারপর নুন হলুদটা দেবো। দেখো বন্ধুরা, ডালটা সিটি দিয়ে বসিয়ে দিয়েছি। সিটিতে যেমন নর্মাল তোমাদের ডাল সিটি দাও সেরকমই ডাল সিটি দেবে। বন্ধুরা দেখো, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ওটা ঘুটে নিয়েছি। এবার মাথাটা ভেজে নেব। তেল গরম করেছি। আমি একটা মাথা নিয়েছি মাছের, মাথাটা ভেজে নিই। বন্ধুরা, মাছ ভাজা, মাছের মাথা ভেজে রেখেছি। কড়াতে তেল দিয়েছি, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, যে জিরে, আমি তেজপাতা দিই না, তোমরা তেজপাতা দিলে দিতে পারো। মাথাটা ভেজে রেখেছি। শুকনো লঙ্কাটা দিয়ে এটা একটু গরম হলে মশলাটা ফোড়ন দিয়ে এবার এর মধ্যে ডাল ঢেলে দেবো। যে ডালটা ঢেলে দিলাম বন্ধুরা, ডালটা ঢেলে দিয়েছি। আর একটু জল লাগবে, ডালে একটু জল লাগবে, জল দিলাম, পরিমাণ মতো জল দেবে তোমরা। তারপরে মাথাটা ভেঙে দিতে হবে। মাথাটা দিয়ে তোমরা খুন্তির সাহায্যে ভেঙে নিতে পারো, আমি তাই করব। এই পজিশানে নুন মিষ্টিটা দেখব। এই পজিশানে আমি একটু নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। নুন চিনিটা দেব। আমি দু চামচ, ছোটো চামচের দু চামচ চিনি দিলাম। তোমাদের টেস্ট মতো নুন মিষ্টি দিও। ফুটে উঠলে আমি একটু জিরের গুঁড়ো দেব। এক চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। তোমরা এরমভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এতটাই টেস্টি হয়, তোমরা মুগ ডাল দিয়ে মাথা দিয়ে খাওয়া ভুলে যাবে। এটা আমার মায়ের রেসিপি, মা এটা নতুন ইনোভেশন করেছে, তোমাদের খুব ভালো লাগবে। এটা মায়ের রেসিপি, আমার মা। তাহলে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আসছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আসছি, টাটা।